কৃষকবৃন্দ, চাষিবৃন্দ, স্থানীয় ঘর মালিকবৃন্দ, আমরা আজকে যে মানববন্ধনটা করতেছি, এই মানববন্ধনটা করার মূল উদ্দেশ্য, আমাদের কাছে একটা নোটিশ দেওয়া হয়েছে কাঁচামাল আড়তের বাজার সভাপতি বরাবর। সেখানে লেখা হয়েছে অবৈধ কাঁচামাল আড়ত স্থানান্তর প্রসঙ্গে। মূলত এটা অবৈধ নয়, এটা বৈধ বাজার, এটা আঠারো মাইল বাজার সংলগ্ন বাজার। যারা এই বাজারকে অন্যত্র স্থানান্তরিত করার কথা বলছে, সেটা হলো বেতাগ্রাম স্মার্ট কাঁচামালের আড়ত। আমরা সেই বেতাগ্রাম স্মার্ট কাঁচামালের আড়ত নামে কোনো আড়ত আমরা কেউ চিনি না। মূল বিষয় হলো আমাদের যে নোটিশটা দেওয়া হয়েছে, সেই নোটিশটা সহকারী কমিশনার ভূমি ডুমুরিয়া উপজেলা থেকে, সেখানে একটা মিথ্যা তথ্য দেওয়া হয়েছে যে সরকারি টাকায় ভবন নির্মাণ করিয়া সেখানে ব্যবসা বাণিজ্য পরিচালনা করা হচ্ছে। মূলত সেখানে কোনো সরকারি টাকায় কোনো ভবন নির্মাণ করা হয়নি, আপনারা কেউ দেখেন নাই, অন্য কোথাও এই ভবন আছে।
আপনি এখানে আসেন, আপনি এখানে আসেন, সাংবাদিকদের ভিডিও করতে দাও, দাও সাংবাদিকদের ভিডিও করতে দাও।
সুতরাং আমি আজকের এই সংবাদ সম্মেলনের মাধ্যমে আপনাদেরকে এবং সাংবাদিক ভাইদেরকে জানাতে চাই যে আমাদেরকে যে মিথ্যা হয়রানিমূলক ভাবে আমাদেরকে যে বিভ্রান্তি করতেছে সাধারণ ব্যবসায়ী এবং স্থানীয় জনগণ চাষিদেরকে এবং বাজার সংলগ্ন ব্যবসায়ীদেরকে যারা বিভ্রান্ত করছে তাদের বিরুদ্ধে এবং তাদের যে অবৈধ কথা, এই কথা উদ্ধার করার জন্য আমরা বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
আসেন, এই জায়গায় আসেন, এই জায়গায় আসেন, এই জায়গায় আসেন, এই জায়গায় দাও। এই এ পাশে দিয়ে না, ওই দিক দাও,
যদি এখান থেকে কোনো ক্রমে বাজার চলে যায়, বাজারটাও হুমকির মুখে পড়বে। আঠারো মাইল বাজার, তিনটা ব্যাংক আছে, ব্যাংকগুলো হুমকির মুখে পড়বে।
একটু পিছিয়ে আসেন, একটু পিছিয়ে আসেন, সবাই মিলে করুক। হ্যাঁ।
আপনারা সবাই, আমরা আজকের এই সংবাদ সম্মেলনে বিশেষ করে চাষি ভাইরা, আড়তদার ভাইরা, ঘর মালিক ভাইরা, আঠারো মাইল বাজারের যে সমস্ত সকল সাধারণ ব্যবসায়ী ভাইরা আছে, সবাই আপনারা একত্রে সম্মতি প্রকাশ করেছেন এখানে বাজার থাকার জন্য। এই সংবাদ সম্মেলনের মাধ্যমে আপনারা কি চান বাজার এখানে থাকুক? একত্রিত হয়ে যদি পরবর্তীতে আর কোনোভাবে কোনো অবৈধভাবে কোনো নোটিশ আমাদের কাছে আসে, আমরা ডাক দেওয়ার সাথে সাথে আপনারা সবাই আমাদের ডাকে সাড়া দিবেন এবং সেই অন্যায়ের প্রতিবাদে প্রতিবাদ করবেন। এটা তো আমরা সবাই একমত ইনশাআল্লাহ। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।